আসসালামু আলাইকুম। মাত্র ১৮৫০ টাকায় পেয়ে যাচ্ছেন পাকিস্তানি ডিজাইনের খুবই চমৎকার এই dress টি, শুধুমাত্র ফাল্গুনী fashion হাউসে। dress টির খুবই চমৎকার কালার আমরা নিয়ে এসেছি আজকে। শুরুতেই আছে মাস্টার্ড কালার, টরে কালার, ড্রাগন কালার এবং লেমন কালার। দেখুন প্রত্যেকটা dress ই দেখুন কি চমৎকার। শুরুতে আমি দেখিয়ে দিচ্ছি লেমন কালারের dress টি। দেখুন dress টির নেক থেকে শুরু করে লোয়ার প্যানেল পর্যন্ত পুরো dress জুড়ে খুবই চমৎকারভাবে বিস্কিট কালার সুতোর কাজ করা আছে, মাল্টি কালার সুতোর কাজ এবং সিকোয়েন্সের কাজ পেয়ে যাচ্ছেন। যদি আমি দেখি dress টির নেকের পোর্শনটি দেখা, দেখুন খুবই চমৎকার, কি চওড়া এবং কত বড় এই নেকটি দেখতে পাচ্ছেন। খুবই সুন্দরভাবে সুতোর কাজ পেয়ে যাচ্ছেন এবং সিকোয়েন্সের কাজ পেয়ে যাচ্ছেন এবং সাথে দেখুন বর্ডারগুলো দেখুন কি চমৎকার জরি সুতোর কাজের বর্ডার এবং সাথে সিকোয়েন্সের কাজ পেয়ে যাচ্ছেন। যদি আমি dress টির বডিটা দেখাই, দেখুন খুবই চমৎকার এই dress টির বডিতে কি সুন্দর কাজ করা হয়েছে। পুরোটা বডি জুড়ে দেখুন কি চমৎকার একটি ডিজাইন করা আছে। লোয়ার পোর্শনেও কি চমৎকার একটি ডিজাইন আছে। যদি আমি প্যানেলটা দেখাই, দেখুন খুবই চমৎকারভাবে কাট আউট করা dress টির প্যানেল এবং সুতোর কাজ এবং সিকোয়েন্সের কাজ পেয়ে যাচ্ছেন। যদি আমি dress টির স্লিভ দেখাই আপনাদের, দেখুন পুরোটা স্লিভ জুড়ে ছোট ছোট ফ্লাওয়ারের কাজ পেয়ে যাচ্ছেন এবং স্লিভের প্যানেলে দেখুন খুবই চমৎকারভাবে বিস্কিট কালার সুতা এবং সিকোয়েন্সের কাজ পেয়ে যাচ্ছেন পুরোটা স্লিভ জুড়ে। dress টির ওড়নাটা যদি আপনাদের আমি দেখাই, দেখুন খুবই চমৎকার ডিজাইনের এই ওড়নাটি। দেখুন খুবই চমৎকার dress টির ওড়না, কি চমৎকার। দেখুন পুরোটা ওড়না জুড়েই দেখুন ওড়নাটার মাঝ বরাবর কি চমৎকার ঘন কাজ করা পেয়ে যাচ্ছেন, সিকোয়েন্সের কাজ এবং বিস্কিট কালার সুতার কাজ। এছাড়াও ওড়নার দুই পাশে আপনারা দেখুন ছোট ছোট ফ্লাওয়ারের কাজ পেয়ে যাচ্ছেন। যদি ওড়নার প্যানেলটা দেখে, দেখুন কাট আউট করা ওড়নার প্যানেলের সাথে বিস্কিটের সুতোর কাজ এবং সিকোয়েন্সের কাজ পেয়ে যাচ্ছেন পুরোটা প্যানেল জুড়ে চারোদিকে ছড়ানো। স্যালোয়ার হিসেবে থাকছে বাটার টপেটর, দেখুন স্যালোয়ারেও কাজ আর পেয়ে যাচ্ছেন, মাল্টি কালার সুতায় সিকোয়েন্সের কাজ পেয়ে যাচ্ছেন। dress গুলো অর্ডার করতে হলে যার যেই কালারটা পছন্দ সেই কালারটির স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করতে হবে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। অর্ডার করতে হলে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, অ্যাড্রেস লিখে মেসেজ করতে হবে। আমরা সাথে সাথে আপনাকে রেসপন্স করে দেবো। ডেলিভারি পলিসি হিসেবে আমরা ঢাকার বাইরে, শুধুমাত্র ঢাকার বাইরে অ্যাডভান্স নিয়েছি ডেলিভারি চার্জ এবং ঢাকার মধ্যে কোনো টাকাই অ্যাডভান্স নিচ্ছি না। dress হাতে পেয়ে তখন আপনারা dress এর টাকা পরিশোধ করে দেবেন এবং ডেলিভারি ম্যানের সামনে অবশ্যই dress গুলো চেক করে নেবেন, তা না হলে কিন্তু আমরা পরবর্তীতে কোনো ধরনের দায়ভার গ্রহণ করব না। দেখুন টরে কালার এই dress টি খুবই চমৎকার। সালোয়ার হিসেবে থাকছে টপেটর কালার সালোয়ার এবং সবার শেষে মাস্টার্ড কালার, দেখুন খুবই চমৎকার মাস্টার্ড কালার এই dress টি। পুরোটা dress জুড়ে শুধু কাজ এই কাজ পেয়ে যাচ্ছে। ওড়নাটাও খুবই চমৎকার মাস্টার্ড কালার, এই ওড়নাটা দেখুন কি চমৎকার মাস্টার্ড কালার ওড়না এবং সালোয়ার হিসেবে থাকছে টপেটর এবং এর সাথে কাজ পেয়ে যাচ্ছেন। যার যে কালারটা পছন্দ এখনই অর্ডার করে ফেলুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের মতো পর্যন্ত, আসসালামু আলাইকুম।